এক কল হইছে নাকি না কি করে? এ ভাই গাছের মধ্যে এরকম করেন কে?
এ ভাই, এই গাছটা ধাক্কা দিয়া দুই এক পিছে নিমু।
হ্যাঁ পাগল হইছে নাকি এই লোক? মাথার মনে হয় তার শিখছে এই লোকের।
তার শিরব কেন আর পাগল হমু কেন? আমি নিয়ে দেখামু। বাজি ধরেন।
হ্যাঁ বাজি ধরলাম, এই যে পাঁচ হাজার, এই যে ধরেন।
আচ্ছা বুঝলেন, কিন্তু টাকা কিন্তু পরে দিতে হইব, তারপরে যে না করবেন এটা চলবে না,
না করবো কে? দুই হাত পিছে নিবেন পারে আমি টাকা দিমু।
বুঝছেন? কিন্তু পরে কিন্তু টাকা দিতে হইব, ঠিক আছে?
হ্যাঁ দিমু,
ওকে, আল্লাহ ভরসা। থো থো থো। দেন টাকা দেন।
আপনি দেন।
ভাই আমি কি বলছি
বলছেন দুই হাত পিছে নিবেন, গাছ তো গাছের জায়গাতে দিছে।
তো, আমার হাত তো ঠিকই আছে।
আপনি হাত নিবেন এটা তো বলছেন না, বলছেন গাছ নিবেন।
ভাই আমার কথা ছিল দুই হাত পিছিয়ে নেওয়া, আমি দুই হাত পিছিয়ে নিছি, টাকা দেন।
আপনার আলাপ হইছে গাছ পিছে নেওয়ার, আপনি হাত পিছে নিছেন, এটা তো মানবো না ভাই।
না ভাই, আপনার সাথে এই আলাপ হইছে না, আমি বলছি গাছ ধাক্কা দিয়ে দুই হাত পিছিয়ে নেবো, আমার হাত পিছিয়ে নিছি, আপনি টাকা দেন।
আরে ভাই এটা মানবো না, আপনি মনে হয় পাগল হইছেন।
আপনি পাগল হয়েছেন ভাই।
আরে ভাই টাকা দেওয়া যাবে না, আপনি আপনার মাথায় মনে হয় প্রবলেম আছে।
এ তো তোদের এখানে কি হয়েছে?
আরে ভাই বলছে ধাক্কা দিয়ে দুই হাত পিছে নিব গাছ, এখন উনি হাত পিছে নিয়ে এখন বলে আমি টাকা দিব।
এ বারাক, আমি দেখতে লই।
দেখেন ভাই। হ্যাঁ
ও এখানে কথা ছিল গাছ নেওয়ার জন্য না, গাছ তো গাছের জায়গাতেই রয়েছে।
হুম।
ভাই আপনি পাগল হয়েছেন। উনি, আমি বলছি গাছ ধাক্কা দিয়া দুই হাত পিছিয়ে নিমু, আমি দুই হাত পিছিয়ে নিলাম ভাই।
পাগল হবো কেন?
উনি বলতেছে যে গাছ ধাক্কা দিয়ে দুই হাত পিছিয়ে, আমি তো গাছ ধাক্কা দিয়ে গাছ নেওয়ার কথা বলছি না, আমি বলছি দুই হাত পিছিয়ে নিমু, হাত পিছিয়ে নেওয়ার কথা বলছি। উনি তো বুঝে না কথাটা।
এ কথা ছিল
আরে বলছে গাছ নিবে, মানে উনি মনে হয় পাগল হয়ে গেছে, কি বলতাছে উল্টা পাল্টা।
না, এটা তো মানা যাইতো না।
কেন ভাই, কেন
না না,
এ ভাই, এ ভাই, এখানে কি হয়েছে? এ ভাই,
আরে ভাই দেওয়া যাবে না।
ভাই? আমি তো বলছি দুই হাত পিছিয়ে নিমু আমার।
আরে ভাই, হ্যাঁ যে কথাটা বলছে আর আপনি যে কাজটা করছেন এটা কিছুতে মানে নেওয়া সম্ভব না। কার্যকলাপ মিলছে না।
এ ভাই, ভাই এখানে কি হয়েছে ভাই?
ভাই দেন বলছে গাছ দুই হাত পিছে নিব, উনি হাত পিছে নিয়ে বলতাছে টাকা দিব।
আরে ভাই দাঁড়ান, আমার কথা শুনেন।
ঠিক আছে ভাই,
আমি বলছি গাছ ধাক্কা দিয়া দুই হাত পিছিয়ে নিমু ভাই, দেখেন আমি পিছিয়ে নিছি, অনেক দুই লোক তো মানতেছে না।
ঠিক আছে ভাই, গাছ তো ভাই গাছ লাগাতে রয়েছে ভাই।
হ্যাঁ
গাছ জাত রয়েছে না গাছ,
ঠিক আছে ভাই, গাছ তো ভাই গাছ লাগাতে রয়ে গেছে ভাই, আপনি কই নিছেন ভাই?
তাহলে
ভাই আমার কথাটা আবার বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন। আমি বলছি এই গাছ ধাক্কা দিয়া দুই হাত পিছিয়ে নিমু, আমি হাতটা পিছিয়ে নিছি ভাই, ওই লোকে তো বুঝতেছে না, এই ভদ্রলোক বুঝতেছে না।
বুঝলি ভাই, গাছ তো গাছ লাগাতে ভাই রয়ে গেছে ভাই।
আমি আবার দেখাবো, আমি আবার দেখাতেছি ভাই, দেখেন।
ঠিক আছে ভাই, দেখেন। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, দেখেন।
এই দেখেন, গাছ ধাক্কা দিয়ে দুই হাত পিছিয়ে নিছি।
ঠিক আছে ভাই, দেখছি তো ভাই।
এখন টাকা দেন ভাই, টাকা লিয়ে দেন ভাই।
ঠিক আছে, ঠিক আছে ভাই, টাকা দেন, টাকা দেন।